এই DVR মূলত আমরা হচ্ছে সিসিটিভি ক্যামেরার কাজের জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ ক্যামেরা লাগানোর জন্য আমাদের অবশ্যই DVR এর প্রয়োজন হয়। nvr এর থেকে খুব কম খরচে DVR টি কেনা যায় এবং এটা ইনস্টলেশনটা খুবই সহজ। এখানে খুব সহজভাবে DVR এর সেটআপ করা যায় অ্যানালগ ক্যামেরাগুলো। আর অ্যানালগ ক্যামেরাতে মূলত DVR হয়ে থাকে মূলত 2 মেগাপিক্সেল ক্যামেরার জন্য, সর্বোচ্চ 5 মেগাপিক্সেল ক্যামেরা পর্যন্ত DVR আসলে সাপোর্ট করে। দেখা যাক, আমরা আসলে খুলে দেখবো যে আসলে DVR এর ইন্টারফেসটা কেমন এবং এটা কেন ব্যবহার করা হয়। এটা হচ্ছে আপনার 16 পোর্টের একটি DVR. এই DVRটা আসলে মূলত আমরা এই যে দেখতে পাচ্ছি, এই DVR এ মূলত যে জিনিসগুলো থাকে, এখানে আছে বিএনসি পোর্ট। এটি 16 পোর্টের DVR, যার কারণে 16টি এখানে বিএনসি পোর্ট আছে এবং এখানে আছে HDMI port এবং হচ্ছে VGA port. আরেকটি আছে ইথারনেট পোর্ট, যেটা হচ্ছে আসলে আমরা ক্যামেরা লাগানোর পরে কেউ আমরা চাই যে মোবাইলে দেখতে, কেউ চাই বা ল্যাপটপে দেখতে, সেক্ষেত্রে আসলে ইথারনেট অর্থাৎ অনলাইন করলে ক্যামেরাটি আসলে আমরা বিভিন্ন জায়গা থেকে দূর থেকে দেখতে পারি।
এক নজরে দেখে নিন শিফটেক বিডির প্রোডাক্ট এবং সার্ভিসসমূহ: সিসিটিভি ক্যামেরা, আইপি ফোন এবং PBX intercom installation service, access control এবং time attendance installation service, PA এবং conference system installation, fire detection এবং alarm system installation, computer sales এবং expert repair service, networking system installation, GPS tracker installation, RO water purifier installation.
তো DVR মূলত সাশ্রয়ী এবং হচ্ছে এটাতে খুব সহজেই হচ্ছে এটাকে প্লাগ এন্ড প্লে এর মতোই আর কি ব্যবহার করা যায়। এছাড়া এটা যদি আমরা ধরি যে এটা সস্তাতে পাওয়া যায় এবং এটা অ্যানালগ ক্যামেরা এটার সাথে সেট করা যায় এবং এটা তুলনামূলকভাবে লংজিভিটিও একেবারে খারাপ না, এটা লংজিভিটিও বেশ ভালো। সব মিলাইয়ে যদি বলা যায়, যদি আপনার বাজেট খুব বেশি না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি মোটামুটি একটা ছোটখাটো সাপোর্ট এর জন্য ফ্যাক্টরি বা অফিস বা বাসা বা স্কুল যে কোনো জায়গার জন্য ছোটখাটো পরিসরে হলে অবশ্যই আপনি 16 পোর্টের একটি DVR দিয়ে আপনি আপনার নিরাপত্তার বেষ্টনী তৈরি করতে পারবেন। আমরা সস্তায় অনেকে মনে করি যে একটা ছোটখাটো আইপি ক্যামেরা লাগাবো, কিন্তু সেই আইপি ক্যামেরাটা আপনি যেখানে লাগাচ্ছেন ওইখানে আপনার SD card ব্যবহার করতে হয়। কেউ যদি ক্যামেরাটা নিয়ে চলে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনার আর কিছুই করার থাকে না, আপনি চাইলে স্টোরেজটা আর পাচ্ছেন না, ডাটাটা পাচ্ছেন না। বাট DVRটা যদি আপনারা ব্যবহার করেন সেই ক্ষেত্রে DVR এর মধ্যে কিন্তু আপনার HDD অর্থাৎ হার্ড ড্রাইভটা ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে এই মেশিন না নেওয়া পর্যন্ত আপনার ডাটা কিন্তু 100% সিকিউর থাকবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের যদি সিসিটিভি রিলেটেড কোনো প্রোডাক্ট, এমনিতেও যদি IT related কোনো প্রোডাক্টের প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মূলত CCTV, PABX, access control, PA system, networking, water purifier এবং GPS tracker নিয়ে কাজ করে থাকি। আমরা এই প্রোডাক্টগুলোর সেলস, সার্ভিস এবং ইনস্টলেশন করে থাকি। আপনাদের যদি কারো DVR কোনো জায়গায় প্রবলেম থাকে, অর্থাৎ যদি সাপোর্টের কোনো প্রয়োজন হয় বা সার্ভিসের প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করুন 013174921 9 অথবা ভিজিট করুন www.shifttechbd.com। Shift Tech BD, your digital assistant. shifttechbd.com। Shift Tech BD, your digital assistant.